যারা তরিকতপন্থী, মাজারপন্থী, আধ্যাত্মিক লাইনটাকে পছন্দ করে, তাদের কাছে মাজারগুলো ভালো লাগে। আর একদল আছে তারা মাজার দেখতেও পারে না, মাজারের নামও শুনতে পারে না।
হ্যাঁ।
আর আমরা যারা গান করি আমাকেও তো আরো দেখতে পারে না, নাকি?
হ্যাঁ।
অনেক সময় আমরা যখন গ্রাম অঞ্চলে গানে যাই, আজানের টাইমে তো গানটা শেষ হয়, অনেক জায়গায় গাড়ি যায় না, হাইটে যাইতে হয়। যখন ওই ভোরে রাস্তা দিয়ে আসি, তারা নামাজ পড়ে, ইবাদত করে, নামাজের থেকে যখন বাইর হয়, যখন আমাদের দেখে বেহেলা ঢোল পিছন দিয়া কয়, ওই যে দেখ জাহান্নামী দলের যায়। হ্যাঁ, মাত্র ব্যস্ত থেকে বাইরে এসে আর আমাদের কয় জাহান্নামী দলেরা যায়।
যায়।
জাহান্নাম দুজক, এটার ফয়সালা কে করবে বাবা? কে করবে? তাহলে যেটার ফয়সালা আল্লাহ করবে, সেটার ফয়সালা আমরা দুনিয়ার কেউ দিতে পারি না। হ বাবা, গান গাম আজকে তো বুদ্ধি করে পালা দিছেন না, গানই তো গামু। যে অবস্থা হনে দুই একটা কথা না কইলে তো ভালো লাগে না। এই মাজারপন্থী, এই মাজারপন্থী কি সঠিক নাকি সঠিক না, এটা আমাকে জানা দরকার আছে না বাবা?
আছে আছে।
কারা কারা জানতেছেন হাত তোলেন, তাহলে শুনতে হবে। মাজার কাদের আছে বাবা? বাবা আদম থেকে শুরু করে নবী রাসূল পয়গম্বর সমস্ত লোকেরই মাজার আছে।
আছে।
আমার দয়াল নবীর মাজার আছে, পাকে পাক পাঞ্জাতন আহলে বায়াত তাদের মাজার আছে, যারা ওলিয়া উলিয়া তাদের মাজার আছে, যারা হাদিস লিখেছে তাদের মাজার আছে, যারা আহলে বায়াতের সদস্য তাদের মাজার আছে, যারা তাফসির লেখছে তাদের মাজার আছে, যারা যুগের ইমাম তাদের মাজার আছে।
হ্যাঁ।
তাহলে তাদের মাজার আছে, মাজার নাই কার বাবা? মাজার নাই ফেরাউনের মাজার আছে?
নাই নাই।
ফেরাউনের মাজার নাই, মাজার নাই নমরুদের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই আবু লাহেবের, মাজার নাই এজিদের, মাজার নাই ইবনে ওহাবের, মাজার নাই নমরুদের, মাজার নাই কাফেরদের, মাজার নাই যারা নবী রাসূলকে দেখতে পারে না তাদের।
হ্যাঁ, রাইট রাইট, সত্য।
মমিন ভাই লেখে রাখেন, মমিন ভাই।
তাহলে এখন আমি গানে পরে যাই। আমার বাজান কইছে গানের ভিতরে যেন দু একটা কথা আমি যেন ভাইরে জিগাইতে পারি, ভাইও যেন জিগাইতে পারে। যেহেতু এই দুনিয়া এখন মাজার লয়ে সমস্যা, মাজারের কথা তো আমার জিগাইতে হইব নাকি?
অবশ্যই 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 জিগাইলাম।
আছে মা রহিমা বেগম, সেই মায়ের দরবারে ভক্তি, মায়ের আওলাদ বরকত, আমার আক্তার ভাই, ভাইয়ের প্রতিও সালাম শ্রদ্ধা জানাই। আচ্ছা বাবা, এই দুনিয়ায় একটা গ্রাম, গ্রামের একটা চেয়ারম্যান আছে না বাবা?
আছে আছে।
একটা মেম্বার আছে না? এখন আপনি যদি দুইটা গ্রাম ঝগড়া করেন, এটা মীমাংসা কে করবে? গ্রামের যে চেয়ারম্যান মেম্বার তারাই তো করব। তাহলে এই দুনিয়ায় বর্তমান যুগে দুইটা পক্ষ, দুইটা গ্রাম যদি মারামারি লাগে, তাদের বিচার করে মেম্বার চেয়ারম্যান। আমার ভাইয়ের কাছে জানা দরকার, এমন একজন নবী আসছিল, সে নবী দুনিয়া থেকে চলে গেছে, দুইটা গ্রাম তার মাজার লইয়া হইল ঝগড়া। দুইটা গ্রাম ওই নবীর মাজার লইয়া ঝগড়া। আমরা দুনিয়া থাকতে বিচার করি, আর ওই নবীর হইল মাজার, ওই মাজার থেকে একটা বিচার করছিল, ওই বিচারের কারণে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা হয়ে গেছে। কি বাবা, দুনিয়া থাকতে বিচার করি, আর যাদের মাজার, মাজারে থেকে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা করছে। আমার জানা দরকার এটা কোন নবী, যেই নবী তার মাজারের ভিতরে থেকে দুইটা গ্রামের ঝগড়া মীমাংসা করছে। তাহলে বোঝা যাবে মাজারের ভিতরে যে থাকে সে কি মরা লাশ নাকি সে জিন্দা? মরা লাশেরও তো কখনো কোনো কিছু করার সম্ভব না, আর জিন্দা থাকলেই সম্ভব। আমার ভাই এটি কথাটা মীমাংসা করবে। মাজারকে নিয়ে একটা গান আমি রাখি, আমার ওস্তাদের যেহেতু আসছে কথার পিছনে, গানটি রাখার চেষ্টা করব।
হ্যালো।
মাজারকে কবর বলে কারা? ওরে মূর্খ মানুষ যারা,
আরে
মাজারকে কবর বলে কারা? কবর খোলাই দেয় রে মাটি,
কবর খোলা দে রে মাটি,
ওরে কবর খোলাই দেয় রে মাটি, গেলে কেহ মারা। মাজারকে কবর বলে কারা? মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কারা? কবর খোলাই দেয় রে মাটি, ও বাবা কবর খোলাই দেয় রে মাটি, গেলে কেহ মারা।
ও কবর খোলা দে রে বাড়ি,
মাজারকে মাজারকে কবর বলে কারা? মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কারা?
ওরে কবর খোলা দে গো মাটি, কবর খোলা দে গো মাটি, গেলে কেহ সারা, মাজারকে বলে কার, মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কার।
অলি আল্লাহর হয় না মরণ, কোরআনে ইশারা। অলি আল্লাহর হয় না
আল্লাহ মরণ কোরআনের ইশারা,
অলি আল্লাহর হয় না মরণ, কোরআনের ইশারায় হয় তারা নিয়ামত প্রাপ্ত। ওরে হয় তারা নিয়ামত প্রাপ্ত রহমতের সুরা। মাজারকে মাজারকে কবর বলে কারা? এজিদের দল যারা, মাজারকে কবর বলে কারা?
মাজারকে কবর বলে কারা, মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কারা।
মক্কা শরীফ মদিনা শরীফ মাজার শরীফ সেরা। মক্কা শরীফ মদিনা শরীফ,
মদিনা শরীফ মাজার শরীফ সেরা,
ও বাবা মক্কা শরীফ মদিনা শরীফ মাজার শরীফ সেরা। ওরে কবর কি আর হয় রে শরীফ, ও বাবা কবর কি আর হয় রে শরীফ, পচা গলায় ভরা।
কবর কি আর হয় রে শরীফ,
মাজারকে মাজারকে কবর বলে কারা? এজিদের দল যারা, মাজারকে কবর বলে কারা?
এজিদের জল যারা, মাজারকে কবর বলে কারা, মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কারা।
মরার আগে যে মইরাছে অমর মানুষ তারা,
মরার আগে যে মইরাছে আমার মানুষ যারা,
ও বাবা মরার আগে যে মইরাছে অমর মানুষ তারা, ওরে আবুলের নাই সাধন ভজন, উস্তাদ আবুলের নাই সাধন ভজন, শুধু ঘোরা ফেরা।
ওই আবুলে নাই সাধন
মাজারকে মাজারকে কবর বলে কারা, মূর্খ মানুষ তারা, মাজারকে কবর বলে কারা।
মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কার, মূর্খ মানুষ যারা, মাজারকে কবর বলে কার।
আমার ওস্তাদ আবু সরকার লিখেছে এই গান, মাজারকে কবর বলে। মক্কা শরীফ, মদিনা শরীফ, হাদিস শরীফ সেরা, কবর কি আর হয় রে শরীফ, এটা পচা গলায় ভরা।
হ্যাঁ
বাবা শরীফ অর্থ কি? শরীফ অর্থ হলো পবিত্র।
গান কিন্তু আমরা প্রত্যেক বছর শুনি। ধৈর্য 10টা থেকে গান স্টার্ট করছে, 11টা 12টা 1টা 2টা 3টা 4টা, ইয়ার পরে গান হবে না। কয় ঘন্টা? 6 ঘন্টা। ঠিক আছে, 6 ঘন্টায় প্রথম দাঁড়াইতে জায়গা আধা ঘন্টা থাকে, 5.5 ঘন্টা। ইয়ার পরে আরেক শিল্পী উঠে কতক্ষণ দাঁড়ায়, ইয়ার পরে ওই যে একটা ইয়া বাজায়, কি জানি মিউজিক বাজায়, 6 বার উঠলে 5 6 30 মিনিট চলে যায়। গান হিসাব কিতাব করে গান গাইতে হবে আজকে, কোনো সুযোগ নাই, গল্প দরকার নাই, প্রয়োজনে পালা বন্ধ করে দেবো, মাল জোড়া দেবো। আমরা কিন্তু ঘরে বসে বসে শুনতেছি, খুব হিসাব, খুব হিসাব করে গান গাইতে হবে। মানুষ সারা রাত্র সজাগ থাকবে, গল্প করে টাইম পাস করা যাবে না। খালি আজকে এটুকুই বলে দিয়ে গেলাম, এটা হুঙ্কার দিয়ে গেলাম, শিল্পী করে হুঙ্কার দিয়ে গেলাম, সাবধান, গান যেন ভালো মতো হয়, খালি বলে দিয়ে গেলাম, অন্য কিছু বললাম না আজকে। গান ভালো হইলে উপরে থেকে আবার আসবো।
ই আল্লাহ যারা মাজারকে কবর বলে কারা, বলি আল্লাহ যারা মাজারকে কবর বলে কারা।